জাতি হিসাবে আসলে আমাদের আর কাজ নাই। আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের ncp র নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ, অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও। দৈনিক যুগান্তরের করা এক প্রতিবেদন বলছে যে এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন ncp র ৫ জন কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী খালিদ সাইফুল্লাহ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা, এবং এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত ২ দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকদের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলিয়ে ncp নেতাদের যেই রিল্যাক্স সফর কক্সবাজারে, সেই সফরটিকে ঘিরে এক ধোঁয়াশা এবং কৌতূহল আপনার দেখা দিয়েছে। আমরা যখন নিউজটি করছি এর মাঝখানে গতকালকে নিউজটি দিয়েছিলাম যে প্রথমে তারা যেই অত্যাধুনিক হোটেলে উঠেছিল সেখান থেকে তারা ত্যাগ করে 12:45টার দিকে সেই রিসোর্ট ত্যাগ করেন। এরপরে কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ সারেন এবং বিকেল 3টার দিকে উঠে পড়েন শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তন এবং মানে তাদের যে অ্যাক্টিভিটিস, এগুলো নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের মধ্যে। আসলে কি চলছে, কি লুকোচ্ছেন, নাকি এই পরিস্থিতি তৈরি করে তারা মজা পাচ্ছেন যে পুরো দেশবাসীর কনসেন্ট্রেশন নিচ্ছেন? কারণ ইদানিং তো আর অন্য কোনো কাজ দিয়ে কনসেন্ট্রেশন নেওয়া যাচ্ছে না। হঠাৎ করেই জুলাই চেতনা বিক্রি করে যারা প্রতিদিন ভাত খান, যারা কথা বলেন, যারা তাদের অবস্থান আজকের এই জায়গায় নিয়ে আসছেন, তারাই যখন জুলাই আন্দোলনের এই গুরুত্বপূর্ণ দিনে, রাষ্ট্রীয় এই গুরুত্বপূর্ণ দিনে যাদের উপস্থিতি থাকার কথা ছিল প্রথম সারিতে, তারা বসে কক্সবাজার আপনার রিল্যাক্স করছেন। দলটির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ জানানো হলেও আমার ধারণা এখন পর্যন্ত তারা প্রাসাদ প্যারাডাইসে আছেন, তারা জান্নাত ভোগ করছেন, কারণ এই জুলাই তাদেরকে জান্নাত ভোগ করার সুযোগ দিয়েছেন। কারণ 4 দিন আগেও সম্ভবত আমাদের এই নেতারা, তাসনিম জারা ছাড়া আমেরিকা থাকতো, ডাক্তার, পয়সা টয়সা আছে, বাকিদের যে অবস্থা, তারা সম্ভবত কোন রকমে একটা বাসে চইরা বড়জোর সেখানে গিয়া একটা মিডল ক্লাস মানে হোটেলে ওঠা ছাড়া যাদের সামর্থ্য ছিল না, তারা আজকে একদিন পরে পরে বড় বড় প্রাসাদ প্যারাডাইস, এর থেকেও বড় বড় হোটেল প্যারাডাইসে উঠছেন। আপনার এই তাদের টোটাল আচরণে গোয়েন্দারা কেন নজরদারি করবে না? কারণ আমিও আসলে বুঝি না যে কেন এই সফর। আপনাদের কি বোধগম্য হয় যে আসলে কি চলছে? ncp র পাঁচ কেন্দ্রীয় নেতা কি করতে চাচ্ছেন বা কি ঘটাতে চাচ্ছেন, অথবা দেশের মধ্যে আসলে নতুন কোনো টার্নিং পয়েন্ট আসতেছে কিনা? সময় হয়তো সবকিছুর উত্তর দিবে। ভালো থাকুন।